মিস্টার রহমান, আল জাজিরার সাথে কথা বলার জন্য আপনাকে অনেক ধন্যবাদ। ধন্যবাদ। আমরা নির্বাচনের কয়েক সপ্তাহ আগে কথা বলছি এবং সব দিক দিয়েই আপনার দল সম্ভবত সর্বকালের সেরাটা দিতে প্রস্তুত, ইতিহাসে আছে। কিন্তু বাংলাদেশের জনগণ কি চিন্তিত হবেন যে Jamaat-e-Islami বলেছে, তোমাদের নেতারা বলেছে যে তোমরা চাও এই দেশ ইসলামী আইন দ্বারা পরিচালিত হোক?
আমার সাক্ষাৎকার গ্রহণের জন্য আপনাকে ধন্যবাদ এবং স্বাগতম। আপনি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্থাপন করেছেন। আমরা দেশের বিদ্যমান আইনের অধীনে এই নির্বাচনে অংশগ্রহণ করতে যাচ্ছি। আমরা জনগণের অনুভূতি উপলব্ধি করার চেষ্টা করব। জনগণের ইচ্ছার বিরুদ্ধে কিছু করবে না।
আপনি জনগণের ইচ্ছার কথা বলছেন, কিন্তু গত বছরের জুলাই মাসে এক জনসভায় মিস্টার মুজিবুর রহমান, যাকে আমি আপনার দলের সহসভাপতি বা দ্বিতীয় নম্বর বলে মনে করি, আপনিও সেই সমাবেশে উপস্থিত ছিলেন। তিনি বলেন, ভবিষ্যতে জাতীয় সংসদে কেবল ইসলামী আইন অনুসরণ করা উচিত এবং মানবসৃষ্ট ধারণা বা ব্যবস্থার কোনো স্থান থাকা উচিত নয়।
ঠিক আছে, কিন্তু আপনি দলের প্রধানের বক্তৃতা অনুসরণ করবেন।
আপনি কি বলতে চাচ্ছেন যে আপনি তার কথা প্রত্যাখ্যান করছেন?
না না না, আমি কিছু প্রত্যাখ্যান করছি না বা গ্রহণ করছি না। কিন্তু যখন আপনি কোনো দলের কৌশল বিবেচনা করবেন, তখন আপনি দেখবেন যে প্রধান দলটির বক্তব্য, আমরা ইসলাম স্বীকৃত মূল্যবোধগুলিকে প্রচার করছি। উদাহরণস্বরূপ দুর্নীতি বিরোধী কথা বলুন, সর্বোচ্চ স্বচ্ছতা, হ্যাঁ, জনগণের গণতান্ত্রিক অধিকার, মানবাধিকার হচ্ছে। কিন্তু অনেকেই যুক্তি দেবেন যে এগুলো ইতিমধ্যেই আইনের অংশ। আমার মনে হয় প্রশ্নটি হল, এবং আমি মনে করি এটি এই বিষয়ে স্পষ্টতা থাকা খুবই গুরুত্বপূর্ণ, কারণ কখনো কখনো মনে হতে পারে যে আমরা জামাত থেকে বিভিন্ন বার্তা পাই।
এটা আমি নই, সংসদ সিদ্ধান্ত নেবে। তারপর সংসদ বিষয়টির সিদ্ধান্ত নেবে। এটা আমি নই, হ্যাঁ, সংসদ বিষয়টির সিদ্ধান্ত নেবে। যেহেতু আপনি এটা বলছেন, আপনি বলছেন এটা এখনও বিতর্ক এবং আলোচনার বিষয়। আপনি মনে হচ্ছে এটাই বলতে চাইছেন। কিন্তু গত এক বছরেই আমরা দেখেছি যে আপনি এমন বেশ কিছু অবস্থান নিয়েছেন যা দেশকে সেই দিকে ঠেলে দিচ্ছে। নারীদের দিয়ে শুরু করা যাক। আপনি নারীদের কর্মঘণ্টা কমানোর প্রস্তাব করেছেন, কারণ কোরআনের নীতি অনুসারে তারা তাদের সন্তানদের প্রতি কর্তব্য পালন করতে পারে। আপনি কেন করবেন? একবিংশ শতাব্দীতে এমন প্রস্তাব দিই?
কে বলেছে? আমি কখনো এভাবে বলিনি।
এটি আপনার প্রস্তাব। এটি ব্যাপকভাবে প্রচারিত হয়েছে।
না না, আমি যা বলেছিলাম, হ্যাঁ বলেছিলাম, একজন মা একই সাথে সে শিশুর যত্ন নিচ্ছে, সে তার শিশুর দেখাশোনা করছে, হ্যাঁ, এবং একই সময়ে সে ভদ্রলোকদের সাথে একই ঘন্টা একই দায়িত্ব পালন করবে। এটা কোনো ন্যায় বিচার নয়, অন্তত স্তন্যদানের সময়কালের জন্য যখন সে সন্তান ধারণ করবে অথবা শিশু যত্ন নেবে, এই সময়কালে তারা সম্মান দেখানোর জন্য। আমরা আসলে যা পেয়েছি, কিছু বোন, কিছু মহিলা, হ্যাঁ, যখন সে ভাবল আমার চাকরি চালিয়ে যাওয়া সম্ভব নয়, তখন সে চাকরি ছেড়ে দিল। কিন্তু যদি আপনি নির্দিষ্ট সময়ের জন্য ঘণ্টা কমিয়ে দেন, তবে এটি সীমাহীন নয় এবং এটি সকলের জন্য বাধ্যতামূলক নয়। বলছি, আপনি কেবল স্তন্যদানের সময় এটি কমানোর কথা বলছেন মূলত।
বেসিক্যালি।
কিন্তু যদি কোনো মহিলা সিদ্ধান্ত নেয়, আমি আট ঘন্টা ডিউটি করব, কোনো সমস্যা নেই, এটা তার জন্য একটা বিকল্প।
কিন্তু ইতিমধ্যেই মাতৃত্বকালীন ছুটির বিকল্প আছে।
শুধুমাত্র যা অনেক মহিলা মাত্র ছ মাসের জন্য, ছ মাসের মধ্যে কখনোই বড় হও না।
কারণ আপনি বুঝতে পারছেন যে আপনার প্রস্তাব খুব দ্রুত গৃহীত হয়েছে।
ভিন্নভাবে এই নিয়ে প্রতিবাদ হয়েছে, মানুষ রাস্তায় নেমে এসেছে, যার মধ্যে বাংলাদেশের নারীরাও আছে। তারা বলে যে তারা কি বেছে নেবে, কাজ করতে হবে অথবা বাড়িতে থাকতে হবে। যদি আমি শেষ করতে পারি, যদি আমি প্রশ্নটি শেষ করতে পারি, আমি শ্রদ্ধা করি। না, আমাকে অবশ্যই প্রশ্নটি শেষ করতে হবে। তারা বলে যে তারা কাজ করবে নাকি বাড়িতে থাকবে, তা তাদের ব্যক্তিগত পছন্দ। তারা বলছে তোমার প্রস্তাব নারীদের আবার অন্ধকারে ঠেলে দেবে এবং তাদের স্বাধীনতা সীমিত করবে। অন্ধকারের প্রশ্ন, এটা তাদের প্রতি শ্রদ্ধা প্রদর্শনের বিষয়। অন্ধকারের কোনো প্রশ্নই আসে না। আমরা কখনো এভাবে বলিনি এবং কখনো ভাবিনি, এমনকি এটা তাদের ব্যাপার। হ্যাঁ, কিছু কর্মী আছে যাদের আদর্শ আমাদের সাথে সম্পূর্ণ বিরোধপূর্ণ, তারা রাস্তায় আসতে পারে, আমরা তাদেরও সম্মান করি। আমরা মত প্রকাশের স্বাধীনতার প্রতি শ্রদ্ধা প্রদর্শন করুন, তারা আসতে পারে, কিন্তু এটি সমাজের একটি অত্যন্ত নগণ্য অংশ।
স্যার, আপনি জানেন লক্ষ লক্ষ নারী বাংলাদেশের কর্মী বাহিনীতে কাজ করেন, বিশেষ করে পোশাক শিল্পে। পঞ্চাশ শতাংশেরও বেশি নারী, এবং তারা কয়েক দশক ধরে সংগ্রাম করে আসছেন। সেখানে পৌঁছান। তারা এই স্টেরিওটাইপের বিরুদ্ধে লড়াই করেছে যে মহিলাদের বাবা মা হতে হবে এবং সন্তানদের দেখাশোনা করতে হবে। পুরুষরাও এই দায়িত্ব নিতে পারেন। আর চিন্তার বিষয় হল, আপনার প্রস্তাবটি সেই সময়টাকে পেছনে ঠেলে দিচ্ছে যে নিয়োগকর্তারা আর তাদের কাজে নিয়োগ করতে চাইবেন না নারীদের, কারণ এখন তাদের কাজের সময়সীমার ওপর বিধিনিষেধ রয়েছে। এটা আপনার উদ্বেগের বিষয়, কিন্তু বাস্তবতা এটা নয়। আমার বক্তৃতার পর আমি খুব কম সরকারি শিল্প পরিদর্শন করেছি। হ্যাঁ।
আমি কোথাও এমন কিছু লক্ষ্য করিনি, বরং তারা যেখানেই থাকুক না কেন তারা আরাম বোধ করবে। হ্যাঁ, আমরা দুই বা আড়াই বছর পর আবার আমার চাকরিতে ফিরে আসার সুযোগ পাব। গত বছর কিন্তু যখন তারা এখানে নেমে পড়েছিল, তারা আর এখানে ফিরে আসেনি।
হ্যাঁ।
তুমি বলেছিলে তারা এই বিষয়ে খুব কম শতাংশ মতামত দিয়েছে। হ্যাঁ, এটা একটা সুন্দর গণতন্ত্র, ঠিক আছে। কিন্তু মিস্টার রহমান, আপনি বলছেন যে আপনি নারীদের সম্মান করেন এবং আপনি বিশ্বাস করেন যে নারীরা নেতৃত্বের পদে উঠতে পারে। আমি কি আপনাকে জিজ্ঞাসা করতে পারি যে সংসদ নির্বাচনে Jamaat-e ইসলামী কতজন নারী প্রার্থীকে দাঁড়া করিয়েছে?
একটাও না, কিন্তু আমরা প্রস্তুতি নিচ্ছি। আমরা ইতিমধ্যেই স্থানীয় সরকার নির্বাচনে অংশগ্রহণ করেছি, যেখানে আমাদের বোনেরা প্রতিদ্বন্দ্বিতা করেছেন এবং সফল হয়েছেন। কিন্তু ভবিষ্যতে আমরা সংসদেও এর জন্য প্রস্তুতি নিচ্ছি।
তবে এই নির্বাচনে একজনও মহিলা প্রার্থী নেই।
না, নেই।
কেন নয়?
অন্য কোনো দলেও আপনি উল্লেখযোগ্য সংখ্যা দেখতে পাবেন না, কারণ এটি বাংলাদেশের একটি সাংস্কৃতিক সত্তা। আমরা এর জন্য প্রস্তুতি নিচ্ছি।
কিন্তু অন্য কোনো দলে এটা নিশ্চিতভাবেই শূন্য নয়। একজন মহিলা প্রার্থীও কেন ইতিমধ্যে উত্তর দেননি?
আমি অলরেডি প্রশ্নের উত্তর দিছি।
আগের উত্তরটি কি ছিল?
আমরা এর জন্য প্রস্তুতি নিচ্ছি। অতএব ভবিষ্যতে ইনশাল্লাহ আমরা এভাবেই প্রতিযোগিতা করব। আমরা এই ব্যাপারে তাদের প্রতি অসম্মানজনক নই।
ঠিক আছে, কিন্তু জামাতের প্রধানের পদের কথা কি? একজন মহিলা কি একদিন জামাতের প্রধান হতে পারবেন আপনার স্থান দখল করতে?
এটা সম্ভব নয়, এটা সম্ভব নয়, কারণ আল্লাহ সবাইকে তার নিজস্ব সত্তায় তৈরি করেছেন। কারণ তুমি কখনো সন্তান ধারণ করতে পারবে না। আমরা কখনোই কোনো শিশুকে আমাদের বুকের দুধ খাওয়াতে পারব না। এটা আল্লাহ প্রদত্ত। আর পুরুষ ও নারীর মধ্যে কিছু পার্থক্য আছে, আল্লাহ যা তৈরি করেছেন। আমি তা পরিবর্তন করতে পারব না। প্রথমত, সব মহিলাই মা হতে চান না বা হবেন না।
প্রথমত, সব মহিলাই মা হতে চান না বা হবেন না, কিন্তু যদি হনও, এমনকি যদি তারা সন্তান লালন পালনও করেন, তবুও কেন তারা একটি জামায়াতের মতো সংগঠন? আমি বুঝতে পারছি না।
কিছু ক্ষেত্রে কিছু সীমাবদ্ধতা আছে যা তারা তাদের কাজ সম্পাদন করতে পারবে না, তাই কর্তব্য। এগুলো সীমিত শারীরিক অসুবিধার মধ্যে থাকবে যা আপনি ইতিমধ্যেই জানেন। আমরা এটা অস্বীকার করতে পারি না। আমি আসলে আমি জানি না কখন একজন মা কখন সন্তান জন্ম দেবেন, কিভাবে দায়িত্ব পালন করবেন, এটা আল্লাহ জানেন।
সবকিছুই ভালো। এটা বেশ অসাধারণ যে আপনি এমন একটি দেশে এই কথা বলছেন যেখানে গত তিন দশক ধরে নারী প্রধানমন্ত্রী রয়েছেন।
আমরা ইতিমধ্যেই তাদের প্রতিবাদ করিনি। আমি বলেছি আমরা অসম্মানজনক নই। হ্যাঁ, কিন্তু যদি আপনি বিশ্বের দিকে তাকান, যারা আপগ্রেড ওয়ার্ল্ড, কত মহিলা এগিয়ে এসেছেন।
অবাক করার মতো। তুমি বলছো যে তারা কোনো প্রতিষ্ঠানের প্রধান হতে পারে না, অথচ তারা একশো ষাট সত্তর বিলিয়ন জনসংখ্যার একটি দেশের প্রধানমন্ত্রী হতে পারে। তাই স্পষ্টতই নারীরা নেতৃত্বের পদে যোগ্য।
এমনকি বিশ্বের বেশিরভাগ দেশই এটিকে সম্ভব বলে মনে করেনি। এটাই বিশ্বের বাস্তবতা।
অনেক দেশেই নারী নেতা ছিলেন, যার মধ্যে তোমার দেশও ছিল।
খুব কম দেশই আছে। এটা মজার, কারণ আপনি আসলে বিএনপির সাথে সরকারের অংশ ছিলেন। আপনি একটি জোট সরকারের অংশ। বেগম খালেদা জিয়া একজন মহিলা প্রধানমন্ত্রী ছিলেন। তুমি কি মনে করো প্রধানমন্ত্রী হিসেবে তিনি ভালো কাজ করেছেন?
হ্যাঁ, এটা আমাদের পক্ষে সংগঠন নয়, এটা আমাদের সিদ্ধান্ত নয়, এটা তাদের দলের সিদ্ধান্ত। ঠিক আছে, আমাদের এই দলের মতামতকে সম্মান করা উচিত। আমরা কারো উপর কিছু চাপিয়ে দিতে পারি না।
মিস্টার রহমান, এটা শুধু লিঙ্গ অধিকার নয়। উদ্বেগের বিষয় হল জামায়াতের উত্থান সাংস্কৃতিক বৈচিত্র্যের জন্য, গণমাধ্যমের স্বাধীনতার জন্যও একটি প্রকৃত হুমকি। তোমাদের ছাত্র নেতারা খুব গত মাসে যেসব মিডিয়া হাউস এবং সাংস্কৃতিক প্রতিষ্ঠানে হামলা হয়েছে তাদের বিরুদ্ধে উস্কানিমূলক বক্তব্য।
উদাহরণস্বরূপ।
উদাহরণস্বরূপ, ঠিক আছে, মিস্টার মুস্তাফিজুর রহমান, তিনি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের জামাতের ছাত্র সংগঠনের নেতা। হামলার প্রাক্কালে এক সমাবেশে তিনি বলেছিলেন, আমরা ঘোষণা করেছি যে তথাকথিত সংবাদপত্রগুলি সহ প্রথম আলো এবং ডেইলি স্টার বন্ধ করে দিতে হবে। যদি এই পত্রিকার কোনো সাংবাদিক এখানে উপস্থিত থাকে, তাহলে তাদের অবিলম্বে চলে যাওয়া উচিত।
আরেকটি জামাতের জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ছাত্রবিতা জানায় যে ছায়া এবং উদীচী, এই দুটি সাংস্কৃতিক প্রতিষ্ঠান যাদের ওপর আক্রমণ করা হয়েছে, তাদের অবশ্যই বাংলাদেশের প্রকৃত স্বাধীনতা অর্জনের জন্য মিনিটে বিধ্বস্ত।
আপনি এই বিবৃতিগুলি পর্যবেক্ষণ করেছেন, কিন্তু জামাতে ইসলাম এবং ইসলামাত দলের বিবৃতি আপনি পর্যবেক্ষণ করেননি।
না, আমি হ্যাঁ, আমরা ইতিমধ্যেই আমাদের প্রতিক্রিয়া জানিয়েছি।
তার প্রতি আপনার প্রতিক্রিয়া জানতে চাইছি। আমরা এর নিন্দা করিনি এবং কখনো সমর্থন করিনি। আপনি এই বিবৃতিগুলি থেকে নিজেকে খুব স্পষ্টভাবে দূরে সরিয়ে রেখেছেন, খুব স্পষ্টভাবে ইসলামী ছাত্র শিবির এবং জামাত ইসলাম উভয়েই।
কিন্তু এই নেতাদের বিরুদ্ধে আপনি কি ব্যবস্থা নিয়েছেন?
সত্যিই কি ব্যবস্থা নেবে? এটা আমাদের সংগঠন নয়, এটা ইসলামের ব্যাপার। দয়া করে তাদের জিজ্ঞাসা করুন।
সত্যিই ব্যবস্থা নেবে? না, কিন্তু এটি জামাতের ছাতারই অংশ।
এটি অন্যান্য সংগঠনের মতো জামাত ছাত্রশিবির অংশ নয়। উদাহরণস্বরূপ, ছাত্রদল বা ছাত্রলীগ, তারা এই দলের পক্ষের সংগঠন যা তাদের গঠনতন্ত্রে ঘোষিত।
তাই এই নেতাদের শাস্তি দেওয়ার ক্ষমতা আপনার নেই।